আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান, যা দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য এই সাবজেক্টের নামকরণ করা হয়েছে Statistics for Economist one, তার মানে অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান এক। যাক, আমি একটি প্রমাণ উপস্থাপন করব। আমার প্রমাণের জন্য একটা আলাদা প্লেলিস্ট থাকবে, সেই প্লেলিস্টে আমি প্রমাণগুলো উপস্থাপন করব। যে প্রমাণটি কেন্দ্রীয় প্রবণতা, সেন্ট্রাল টেন্ডেন্সির একটি প্রমাণ, একটি ইম্পর্টেন্ট প্রমাণ। এই প্রমাণটির সাথে অনেক প্রমাণ জড়িত আছে। এরপর যে যে প্রমাণটি করব সেটা একই ধরনের হবে। যাক, আমরা কথা না বাড়িয়ে প্রমাণটা শুরু করি। এখানে বলেছে প্রমাণ করো যে রুট এ এম মানে অ্যারিথমেটিক মিন, তার মানে গাণিতিক গড়, গুণ এইচ এম মানে হারমোনিক মিন মানে তরঙ্গ গড় বা বিপরীত গড়ের গুণফলের বর্গমূল, উহারা জ্যামিতিক গড়ের সমান। তাহলে যদি প্রশ্নটি এমন আসে, দেখাও যে দুটি সংখ্যার গাণিতিক গড় এবং তরঙ্গ গড়ের গুণফলের বর্গমূল উহাদের জ্যামিতিক গড়ের সমান, এভাবে প্রমাণটিও আসতে পারে। যাক, আমরা শুরু করি। এখানে একটা বিষয়, জ্যামিতিক গড়ের ক্ষেত্রে ঋণাত্মক মান হলে জ্যামিতিক গড় করা যায় না, এই কারণে আমরা দুটি মান ধরব ধনাত্মক, দুটি মান ধরব ধনাত্মক। শুরু করি প্রমাণ। প্রমাণ মনে করি এ ও বি দুটি ধনাত্মক রাশি। দেখো, আমরা জানি যোগ বিয়োগ আকারে যেগুলো থাকে সেগুলো রাশি বলে। যাক, মনে করি এ ও বি দুটি ধনাত্মক রাশি, তাহলে গাণিতিক গড় কত হবে? অতএব গাণিতিক গড় অ্যারিথমেটিক মিন, আমরা জানি কি গাণিতিক গড়, আমরা কি জানি যদি বলা হয় পাঁচ এবং সাতের গাণিতিক গড় কত, তাহলে লিখব পাঁচ, সাত পাঁচ আগেই লিখলাম একটু উল্টাপাল্টা করে, সাত আর পাঁচ যোগ করে দুইটা সংখ্যা দুই দিয়ে ভাগ, তাহলে এখানে আসবে বারো টু সিক্স। তার মানে আমরা এটা জানি যে কয়টা সংখ্যার গাণিতিক গড় করতে হয় সেই সংখ্যাগুলো যোগ করতে হয়, যোগ করে যে কয়টা সংখ্যা যোগ করতে হয় সেই কয়টা সংখ্যা নিচে বসাতে হয়। কি এক আর দুই, মানে এ আর বি দুইটা সংখ্যা যোগ করছি। এই যে গাণিতিক গড়, গাণিতিক গড় একেবারে সোজা, যে কয়টা সংখ্যার গাণিতিক গড় করতে হয় সেই সংখ্যাগুলো যোগ করতে হয়, ততগুলো সংখ্যা দ্বারা ভাগ দিতে হয়, টু দ্বারা ভাগ দিলাম।
জ্যামিতিক গড়টা লিখি, জ্যামিতিক গড়, জিওমেট্রিক মিন, জিওমেট্রিক মিন। দেখো জ্যামিতিক গড় যদি বলে পাঁচ আর সাতের জ্যামিতিক গড় কত, তখন আমরা লিখি পাঁচ গুণ সাত। দেখো তার মানে দুটি সংখ্যার গুণফলের তততম বর্গমূল। যদি এখানে এইট দিতাম তাহলে আমার এখানে থ্রি দেওয়া লাগতো। তাহলে যে কয়টা সংখ্যা গুণ করব সেই কয়টা সংখ্যার তততম বর্গমূল জ্যামিতিক গড়। তাই এখানে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার বর্গমূল, এখানে তো টু দেওয়া লাগে না, তাহলে দুটি সংখ্যার গুণফলের বর্গমূল। তরঙ্গ গড়, তরঙ্গ গড় হারমোনিক মিন, হারমোনিক মিন। এই তরঙ্গ গড়টি হবে, আমরা জানি এটা হচ্ছে বিপরীত গড় বলে। বিপরীত গড় মানে এর বিপরীত বির বিপরীত। এর বিপরীত কি হবে ওয়ান বাই এ, বির বিপরীত কি হবে ওয়ান বাই বি। বিপরীত গড়ের ক্ষেত্রে এই যে টু, টুটা যাবে কোথায় ওপরে, মানে এন যায় উপরে, আর এর বিপরীত করলে হবে ওয়ান বাই এ, বির বিপরীত হলে ওয়ান বাই বি। এটাও বলো যোগফল, সামেশন, সামেশন করা লাগে, যোগ করা লাগে, গড় করতে হলে যোগ করা লাগে। দেখো এখানে তাহলে গাণিতিক গড় আর তরঙ্গ গড় একই ধরনের, তবে এখানে সংখ্যাগুলোর বিপরীত, সংখ্যাগুলোর বিপরীত আর উল্টা হবে, উল্টানো গড় বলে তরঙ্গ গড় বা বিপরীত গড় বা উল্টানো গড় বলে হারমোনিক মিন। এবার আমরা যদি প্রশ্নটির বাম পক্ষ তুলি, বাম পক্ষ, আচ্ছা একটা কাজ করা যেতে পারে এখানে, যে কাজটি আমার করে নিলে সুবিধা হয় সেটা হচ্ছে আমি টু রেখে দিই আর এখানে লসাগু করি, লসাগু হবে A B, A A B. এখন এ দ্বারা এ বিকে যদি ভাগ দিই, এ দ্বারা এ বিকে যদি ভাগ দিই তাহলে এ চলে যায়, বি থাকে, বি কার সাথে গুণ হবে উপরে ওয়ানের সাথে, প্লাস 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 দিলাম। বি দ্বারা এ বিকে যদি ভাগ দিই তাহলে বি চলে যাবে, এ থাকবে, এ ওয়ানের সাথে যোগ গুণ, তাহলে বি প্লাস এ যোগ হয়ে গেল। এখন আমরা একটু একটু যদি সাজিয়ে লিখি, দেখো যদি আমি ভেঙে তোমাদেরকে বোঝাতে চাই, এটা যদি ভেঙে বোঝাতে চাই তাহলে আমার টু গুণ, এটা যেহেতু নিচেই আছে তাহলে গুণ আকারে লিখলে কী হবে উল্টাই যাবে, নিচেই আমি এ প্লাস বি লিখতে পারি। হ্যাঁ, বি প্লাস এ আর এ প্লাস বি, এরা স্থান বিনয় করে মানে কোনো পরিবর্তন হয় না। টু গুণ হবে উপরে two A B R A plus B. দেখো এইভাবে এইভাবে একটু অঙ্কটা করে নিলে সুবিধা হয়। আমি এখানে ভেঙে বোঝাই দিলাম, অনেকে অনেকের এসব বোঝানো লাগে না। যাক, এখন আমি বাম পক্ষটা করি।
বাম পক্ষ, বাম পক্ষ কী ছিল আমার? রুট এ এম গুণ এইচ এম। তাহলে আমি রুটের ভিতরে এ এম এর মানটা তুলি। এ এম এর মান কয়? এই যে arithmetic mean A plus B by two গুণ এইচ এম এর মান two A B A plus B. Okay, দেখো এই টু এই টু চলে যায়, এই এ প্লাস বি এই এ প্লাস বি চলে যায়, মানে কাটাকুটি হয়ে যায়। তাহলে দেখো এখানে রুট এ বি। এই যে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ মানে জিএম হয়ে গেছে, এই যে জিএম হয়ে গেছে। তাহলে আমি কি লিখতে পারি কি জিএম, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো প্রমাণটি খুবই সোজা একটি প্রমাণ। আশা করি তোমাদের প্রমাণটি দেখলে ভালো লাগবে এবং বুঝতেও পারবে, আশা করি বুঝতে পারবে সবাই। আর তোমরা অবশ্যই Economics Teaching Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।